আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আরামের বালিশে যে অডিয়েন্সগুলো আছে ওনারা সবাই ম্যাচিউর, আমি সেটা ফিল করি। কিছুক্ষণ আগে জুমার নামাজে আসলে মসজিদে ছিলাম, তো আজকে সাময়িক ব্যস্ততার কারণে দ্বিতীয় তলায় গিয়ে নামাজটা পড়তে হয়। আর মানে ওইখানে যে সকল বাচ্চারা অথবা মুরব্বী বলেন অনেকে আছে, তো তারা সবাই গোল মিটিং করে আসলে কথা টথা বলতেছিল। তো ব্যাপারটা খুবই খারাপ লাগে। এখানে অ্যাকচুয়ালি তো কিছু বলা যায় না, কারণ সবাই যখন উঠতি বয়সের পোলাপানদের রক্তটা একটু গরম থাকে, তো কাউকে টার্গেট করে বা কাউকে ইঙ্গিত করে কিছুই বলা যায় না। এটার জন্য আমি কিছুই বলি নাই। যেহেতু আমার একটা ছোট্ট নিজের প্রতিষ্ঠান হচ্ছে আরামের বালিশটা, তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে দুইটা কথা শেয়ার করি। এটা হচ্ছে পারিবারিক শিক্ষা। নর্মালি আমার অডিয়েন্স হচ্ছে ম্যাচিউরড অ্যান্ড বেশিরভাগ মানুষেরই বেবি আছে, সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, এবং যে সকল পুরুষরা আমাদের এখান থেকে প্রোডাক্টের জন্য কথা টথা বলে মাঝে মাঝে, ওনারা সবাই ম্যাচিউরড, আমি ফিল করি সেটা। কারণ এই মেসেজগুলো তো ইনসাইটে আমিও দেখি মাঝে মাঝে, তো এই জিনিসটা আমি বুঝতে পারি যে আমার অডিয়েন্সটা ম্যাচিউরড। আমি একটা কথাই বলবো যে আপনার সন্তানকে আপনারা তো নিয়মিত হয়তো বা মসজিদে পাঠানো, অনেকে অনেকে পাঠান না, আবার অনেকে আছে হচ্ছে শুধুমাত্র শুক্রবারে নামাজ পড়তে আসে। তাদেরকে এইটুকু শিক্ষা দিবেন, মসজিদে যে আদবটা আছে অ্যাকচুয়ালি চুপ করে থাকতে হয়, অথবা মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, এই ধরনের জিনিসগুলো আসলে শিখাবেন। আমি তো টিচার না, বা আমি আপনাদের মোটিভেশন স্পিকারও না, কেউ না। তো আমার একটা জায়গা থেকে খারাপ লাগছে, মনে হয়েছে যে এই কথাটা আপনাদের কাছে বলা দরকার, আমার এই ছোট্ট প্ল্যাটফর্মে এই জায়গায় শেয়ার করা দরকার। আমি শেয়ার করলে একটু হলেও উপকার হইতে পারে, হয়তো বা 50 জন মানুষ দেখলে একজন মানুষের যদি উপকার হয়, তাতে হচ্ছে আমার জন্য মানে সফলতা আমি মনে করি। কারণ আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য যেটা, আমি মনে করবো আমি সাকসেসফুল। একজন মানুষের যদি এই জিনিসটা মেসেজটা যদি পায় যে মসজিদের যে আদবটা সেটা রক্ষা করে আপনার সন্তান যাতে চলে, সেই জিনিসটা শিক্ষা দিবেন আপনি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।